শুভ সকাল। আর শুভ সকাল মানে কাজের সকাল। আজ ২রা চৈত্র, ১৬ই মার্চ, রবিবার। আজ আমাদের একটি ১০০ জনের দুপুরের শ্রাদ্ধের অর্ডার রয়েছে। বাড়ি থেকে রান্না করে গেস্টের বাড়ি নিয়ে যেতে হবে। আমাদের রাঁধুনিরা চলে এসছে, রান্নার সরঞ্জাম গুছিয়ে নিচ্ছে। আর আমাদের প্রত্যেক দিনের আমাদের মশলাগুলো একবার দেখে নিন। আর আজকের মেনু হলো সাদা ভাত, কচু শাক, শুক্তো, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, পনির পোস্ত, আমের চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা, সাদা দই আর হজমোলা। এবারে সব সবজি কেটে নেওয়া হচ্ছে। তারপর একটা ওভেনে আম সিদ্ধ আর একটা ওভেনে বসানো কচু শাক সিদ্ধ বসানো হলো। আম সিদ্ধ হয়ে যাওয়ার পর শুক্তোর সবজি ভেজে নেওয়া হচ্ছে। এদিকে পনির চলে এসছে। আমাদের পনির কিন্তু ক্রিম তোলা দুধের না। কচুর শাক সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে টানিয়ে নেওয়া হচ্ছে। এবারে দেখুন কচু শাকের উপর দিয়ে নারকেল ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবারে দেখুন আমাদের চাটনিতে কাজু ও আমসত্ত্বের পরিমাণটা দেখুন। এবারে দুধ ও শুক্তোর গ্রেভি করে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ফুটিয়ে নেওয়া হবে। তারপর সব খাবার নিয়ে গেস্টের বাড়ি চলে গেলাম। রানু কাকিমার আত্মার শান্তি কামনা করে আমরা আমাদের কাজ শুরু করলাম। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য অতি অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।